যত গ্রামে গেছি, কি বিএনপি কি আওয়ামী লীগ, সর্বস্তরের মায়েরা যেভাবে একজন এমপিকে দেখার জন্য, আমার জীবনে কোনোদিন আমি দেখিনি। আমি গ্লাসটা খুলে মানে কি রাস্তা দিয়ে যাইতে পারি না। আমার মায়েরা কয় অল্প একটু দাঁড়ান এমপি সাহেব, আপনার সাথে কথা আছে। কি কথা? কয় তোমাকে এক নজর দেখবো। কি বা দেখবি, এখন মোটা তাজা মানুষ ওই হিসেবে দেখোছে নাকি, সেটাও কোয়া পারছি না। এত ভালোবাসে মানুষ, এত ভালোবাসে আমাকে, আমি অবাক। এবং যার কারণে সত্যিকার অর্থে মানুষ বলে না যে ক্লান্ত হয়ে গেছে, আমি ক্লান্ত হই না আপনাদের জন্য, আমার কোনো ক্লান্তি নেই। আমাকে কোথায় নিয়ে যাবেন এই বাংলাদেশের মানুষের জন্য, আমি সেখানেই যেতে রাজি আছি ইনশাল্লাহ। কত অসঙ্গতির মধ্যে দিয়ে শেখ হাসিনা, একজন শেখ হাসিনা আপনাদের জন্য রাত দিন পরিশ্রম করতেছে। শেখ হাসিনা যদি পরিশ্রম না করত, তার নমুনা দিনাজপুর ছয় আসন। শেখ হাসিনা কি নির্দেশনা দিছেন? এমপি সাহেব তো মানে কি, যখন হয় এমপি, আমরা যখন হবা যায় নির্বাচন করি, তখন তো মনে করেন মাটি ছুটতে গেলেও মুইজা মাটি ছুটবে, নয় ব্যাপার নয়। এমপি হওয়ার পর কোনোদিন মানুষের বাড়ি বাড়ি বেড়াবি কেউ? তোমার মেম্বার যা ভোট দিছেন, মেম্বার কয়টা মেম্বার চেয়ারম্যান তোমার বাড়ি বাড়ি গেছে মোক সেটাই কত? এই বাংলাদেশের কয়জন ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান যায় বলেন? ভোট দেওয়ার পর খুঁজে নাগাল পাওয়া যায় না। তাহলে শেখ হাসিনা এমপিদেরকে কিভাবে পরিচালিত করতেছে যে এমপিরা আপনাদের বাড়িতে যাচ্ছে, বৃষ্টি শেষ নাই হইতে কাদা নাই শুকাইতে আপনার বাড়ির যে আমি হাজির, বরাদ্দ কোথায় আসছে না আসছে টাকার ব্যাগ নিয়ে আপনাদেরকে টাকা দিয়ে যাচ্ছে। এটাই হলো শেখ হাসিনার নির্দেশনা। যারা আওয়ামী লীগকে কটাক্ষ করে কথাবার্তা বলে, আওয়ামী লীগকে গালি দিয়েন না ভাই। গালি দিলে যারা অন্যায় করছে আওয়ামী লীগের দু একজন নেতা, তাদেরকে গালি দেন, কিন্তু আওয়ামী লীগকে গালি দিয়েন না। আওয়ামী লীগের মাধ্যমে এই দেশের স্বাধীনতা আসছে। আওয়ামী লীগ এখন পর্যন্ত যারা এবং যিনি পরিচালিত করেন, তিনি মৃত্যু হাতের তলায় নিয়ে আপনাদের সেবা করে যাচ্ছেন।